RTS HD Official. মধ্যবয়স্ক টাইপড়া ভদ্রলোকের গালে শব্দের চর পড়তেই চলন্ত বাসের গমঘমে ভাব থিতিয়ে এলো। বাসে উপস্থিত যাত্রীদের যেন চোখ বের হওয়ার উপক্রম। কি সুন্দর মিষ্টি দেখতে একটা মেয়ে এই ভয়ঙ্কর রকমের কাজটি করেছে। ভদ্রলোকটি খেপে গেলেন, আঙ্গুল উঠিয়ে বললেন, আপনার সাহস কি করে হলো আমার গালে চড় মারার? চেনেন আমাকে? আমি কে জানেন? মেয়েটির কথা বলতে হলো না, বাসে উপস্থিত যাত্রীরাই হইচই শুরু করলেন। বাসের হেল্পার এসে ভদ্র লোকটাকে অসভ্য ভাষায় গালিগালাজ করে মেয়েটির উদ্দেশ্যে বলে, কি হয়েছে আপা? হে কি আপনার লগে খারাপ কিছু করছে? মেয়েটির এবারও কথা বলতে হলো না। বাসের যাত্রীরাই হৈ হৈ করে বলে ওঠে, হ হ, খারাপ আচরণ না করলে কি আর এত বড় লোকের গায়ে মেয়েটা হাত তুলতো? শালারে ধর। বাসের হেল্পার আরেকটু সাহস পেল হিরো সাজার। ভদ্রলোকের কলার ধরে মেয়েটার উদ্দেশ্যে বলে, আপা কি করছে হেই, কন্ত দেখি?
উনি আমার বুক আর কোমরে খুব বাজেভাবে হাত দিয়েছেন।
সুন্দরী দেখতে মানুষটা আসলে মেয়ে না, আমাদের সমাজের তৃতীয় লিঙ্গের মানুষ। সবার এতক্ষণে চকচকে রাগ হাওয়ায় মিশে গেল যখন সবাই বুঝল সে হিজড়া। যে যার মতন ছিটে বসে পড়ল, যেন কিছুই হয়নি। হেল্পারের এতক্ষণে গদগদ ভাবটা বিরক্তে পরিণত হলো। নাক মুখ কুঁচকে বলল, তোর বুকে কোমরে কি এমন আছে যে এত নাটক করলি? তোরা তো কাপড় উঠিয়ে টাকা তুলিস, অথচ এখানে ঢং করলি। হেল্পারের নোংরা কথায় টলমল করে উঠল তৃতীয় লিঙ্গের মানুষটার চোখ। সে আশেপাশে খেয়াল করতে দেখল সবার দৃষ্টি তার দিকে। লজ্জায় তার মাথা নুইয়ে এলো, কিন্তু সেটা প্রকাশ না করেই সে হেল্পারকে বলল,
আমি নারী হই কিংবা তৃতীয় লিঙ্গের মানুষ, আমাকে আমার অনুমতি ছাড়া ছোঁয়ার অধিকার কারো নেই। তাও আবার এত নোংরাভাবে ছোঁয়ার, এটা আইনগত অপরাধও।
হেল্পার তেমন পাত্তা দিল না এই কথাগুলোর, বরং বিরাট একটা হাঁক তুলে বাস ড্রাইভারকে বলল, উস্তাদ গাড়ি থামান, এই হিজড়াটা নামবে। হেল্পারের কথায় উচ্চ সুরে হেসে উঠল গাড়ির ভিতরেই অবস্থানরত একটি মেয়ে, কলেজ ছাত্রী হয়তো। তৃতীয় লিঙ্গের মানুষটা হতাশার শ্বাস ফেলে গাড়ির দরজার সামনে এসে দাঁড়ালো।
গাড়ির গতি কিঞ্চিত কমানো হলেও থামানো হলো না। মেয়েটি তাই শীতল কণ্ঠে বলল,
ভাইয়া, গাড়িটা একটু সাইডে রাখুন না, নামতে পারছি না।
বাস ড্রাইভার যে বেশ বিরক্ত হলো তার মুখমণ্ডলেই সেটা প্রকাশ পেল। বিরক্ত কণ্ঠে বিশ্রী রকমের একটা গালি উচ্চারণ করে বলল, গাড়িতে ওঠস কেন যদি নামতেই না পারস? নাকি নিজেদের মাইয়া মানুষ ভাইবা এমন ঢং করস? নামতে পারলে নাম, না হয় দাঁড়িয়ে থাক। বাস ড্রাইভারের কথায় আবার কলেজের সেই ছাত্রীটি হাসল। তৃতীয় লিঙ্গের মানুষটা একবার সেখানে তাকিয়ে নেমে গেল। সে নামতেই বাসটির গতি আরও খানিকটা বাড়ালো। বাসের জানালা দিয়ে সেই মেয়েটি হুট করে একটা খালি বোতল ছুঁড়ে মারল, যেটা তৃতীয় লিঙ্গের মানুষটার শরীরে এসে লাগল। সে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে রাস্তা পার হয়ে গেল। রাত 12টায় খুব জরুরি তলব পড়ে তৃতীয় লিঙ্গের মানুষটার। সাংবাদিক মানুষের তো দিন রাত নেই। আসলে যে একজন সাংবাদিক যখন ডাক পড়ে তখনই যেতে হয়। সে দ্রুত তৈরি হয়ে ঘটনাস্থলে পৌঁছায়। একটা বাস থেমে আছে এবং সেখান থেকে রক্তাক্ত অর্ধমৃত একটি মেয়েকে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। মেয়েটাকে চিনতে তার অসুবিধা হয় না। সকালে এই মেয়েটি হেল্পারের কথায় তার উপর হেসেছিল, বোতল ছুঁড়ে মেরেছিল, অথচ সে এখন মাটিতে পড়ে আছে। সেই বাসের ড্রাইভার আর হেল্পার মিলে নষ্ট করেছে মেয়েটির সতীত্ব। তৃতীয় লিঙ্গের মানুষটা ছোট্ট শ্বাস ফেলতেই শব্দে তার মুঠোফোন বেজে উঠল। ফোন রিসিভ করতেই তাদের বড় স্যার আদেশ দিলেন এই নিউজটা যেন ভাইরাল না হয়। বাসের মালিকের অনেক বড় হাত, অফিস নিয়ে টানাটানি পড়বে তাহলে, আর জানের উপরেও হামলা হবে। সে কোনো জবাব না দিয়েই ফোনটা কেটে দেয়। একটা মেয়ের সম্মান ধুলোয় লুটিয়ে যাচ্ছে আর স্যার কিনা অফিসের চিন্তা করছে। সাথে সাথে লাইভে চলে যায় তৃতীয় লিঙ্গের মানুষটা। দেশের সকল প্রান্তে ছড়িয়ে দেয় এই নোংরা ঘটনার কথা। পরোয়া করে না নিজের জানেরও। পুরো সংবাদ ভাইরাল হতেই সে নিস্তব্ধ রাস্তায় হেঁটে যেতে যেতে বলল,
আমি হিজড়া, সমাজের কথ্য ভাষায় তৃতীয় লিঙ্গের কোনো প্রাণী। আমি মানুষ নই, কেবল খুব ঘৃণিত কোনো যন্ত্র। তাও ভালো, এমন অমানুষ হওয়ার থেকে জন্তু থাকাই ভালো।
আজকের এই গল্পটি শোনার পর কে কি বুঝতে পারলে অবশ্যই কমেন্টে বিস্তারিত লিখবে।